প্রতি বছরের ন্যায় এবছরও পূর্বস্থলী দু নম্বর ব্লকের পূর্বস্থলী উত্তর বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে থানার মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। শুক্রবার সকালে প্রভাত ফেরি অনুষ্ঠানের পর এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে দুশো ষাট জন রক্তদান করেন। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রী স্বপন দেবনাথ, বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুমা তরফদার, জেলা পরিষদের সদস্য আলিম মল্লিক ও স্বপন ভট্টাচার্য, ব্লকের যুব সভাপতি রতন ঘোষাল সহ আরও অনেকে। এদিন রক্তদান শিবিরে কাটোয়া, কালনা এবং বর্ধমান মেডিকেল কলেজ রক্ত সংগ্রহ করে।
এই প্রতি বছরই বিধায়ক তপন চ্যাটার্জি এবং পূর্বস্থলী দুই ব্লক তৃণমূল কংগ্রেস নয়ই আগস্ট ঐতিহাসিক, যেদিন মহাত্মা গান্ধী ডাক দিয়ে বলেছিলেন ইংরেজ ভারত ছাড়ো, অভি ছাড়ো, জলদি ছাড়ো, সেইটাই স্মরণে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্যে খুব বড় আকারের একটি রক্তদান শিবির তপন চ্যাটার্জির নেতৃত্বে এখানে হয়ে থাকে।
বাংলায় তেত্রিশ বছরের একটা রাজত্ব সেদিন কায়েম হয়েছিল, যে রাজত্ব সেদিন বামপন্থী দল না করার অপরাধে সেদিন বাংলার পঁয়ষট্টি হাজার মানুষকে খুন হতে হয়েছিল, বাংলার মা বোনের ইজ্জত লুণ্ঠিত হয়েছিল। সেই বাংলার বুকে আজকে আমরা সুশাসন উন্নয়নের মধ্য দিয়ে মামাটি মানুষ সরকার
তাই সভাপতি সেই রক্তদান শিবিরের উদ্বোধন হলো, শহীদ বেদিতে মাল্যদান। ওরা সকালবেলায় বড় একটি শোভাযাত্রা বার করেছিলেন, বিকেলে আরও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা।
যে সাফল্য এনে দিয়েছে, মানুষের মধ্যে যে উন্নয়ন এনে দিয়েছে,
এছাড়া আজকের দিনটাও বিশ্ব আদিবাসী দিবস বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে।
বাংলার বিশেষ করে
আমাদের এই পূর্বস্থলী কিংবা এই এলাকাতে আপনারা জানেন যে দামোদরপাড়া, শাহপুরে দামোদরপাড়া বিরসা মুন্ডার মূর্তি আমরা স্থাপন করি, সেখানে মাল্যদান পর্ব চলছে।
সেই মহিলা, বাংলার মহিলা রাজ্যে যিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই বাংলার মহিলা আজকে লক্ষ্মীর ভান্ডারের মধ্য দিয়ে এইভাবে একটার পর একটা জনমুখী প্রকল্পের মধ্য দিয়ে বাংলার যেমন উন্নয়ন, বাংলার মানুষকে যেমন আজকে এক
মোদপুরেতে একটি সিধু কানুর মূর্তি আছে, তাদের মাল্যদান পর্ব চলছে। চৌঘরিয়াতে মাল্যদান পর্ব চলছে। সেই স্বাধীনতা সংগ্রামে আদিবাসী নেতা যারা প্রাণ দিয়েছিলেন তাদেরকেও আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বিশ্ব আদিবাসী দিবসে।
সূত্রে গেঁথে দিয়ে উন্নয়নকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের সরকার এগিয়ে চলেছে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামে অনুষ্ঠান করছেন, এগারোটায় এতক্ষণ শুরু হয়ে গেছে, আমরা ওর পরেতে ওখানেতে যাবো আর কি।
আগামী দিনে আমরা আশা করব।
হচ্ছে প্রতিবারই হয় এই নগস্ট নয় আগস্টকে কেন্দ্র করে ভারত ছাড়ো আন্দোলনের যে সূচনা হয়েছিল এই নয় আগস্ট, সেখান থেকেই আমরা করি। এবং শহীদ হয়েছে মাল্যদান করলেন আমাদের রাজ্যের মন্ত্রী তপন দেবনাথ নিয়ে এসেছিলেন। আজকে তো জল ঢালার দিন, যার জন্য রবিদা আসতে পারেনি। আর আমাদের শর্মিলা সরকার তখন লোকসভাতেই রয়েছে, এখন তার সেশন শেষ হয়নি, তেরো তারিখে আসবে।
এখনো পর্যন্ত কতজন রক্তদান করলেন?
আড়াইশো জন মতো দেওয়া হয়ে গিয়েছে, এখন দিচ্ছে।
কটা ব্লাড ব্যাংক আছে এখানে?
তিনটে ব্লাড ব্যাংক আছে, কালনা, কাটোয়া, বর্ধমান।